মালয়েশিয়া প্রবাসী ভাইগণ, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। মালয়েশিয়া যেতে আগ্রহী হলে এখনই টেস্ট মেডিকেল করুন। আনফিট হলেই মালয়েশিয়ার ভিসা পাওয়া বন্ধ। চলুন খবরে বিস্তারিত জেনে নেওয়া যাক। খুব শীঘ্রই মালয়েশিয়াতে বাংলাদেশিদের জন্য কলিং ভিসা চালু হতে যাচ্ছে। আর এই ভিসা পাওয়ার পূর্বশর্ত হচ্ছে আপনাকে মেডিকেল ফিট থাকতে হবে। কার্যক্রম শুরুর আগেই বাংলাদেশের নির্ধারিত কিছু মেডিকেল সেন্টারের মাধ্যমে কর্মীদের স্বাস্থ্য পরীক্ষা করা হবে। এই মেডিকেল পরীক্ষার রিপোর্ট অনুমোদিত হলেই ভিসা প্রসেসিং শুরু হবে। তবে অনেক সময় দেখা যায় মেডিকেল পরীক্ষার সময় বিভিন্ন শারীরিক সমস্যার কারণে অনেক প্রবাসী প্রার্থী নেগেটিভ রিপোর্ট পান। বিশেষ করে জন্ডিস, হেপাটাইটিস, ঠান্ডাজনিত সমস্যা, হৃদরোগ, ডায়াবেটিস সহ নানা ধরনের অসুস্থতা ধরা পড়ে। এর ফলে তাদের ভিসা ইস্যু বন্ধ হয়ে যায়। আরও বড় সমস্যা হল, একবার কেউ মেডিকেল পরীক্ষায় ফেল করলে পরবর্তী ছয় মাস তিনি আর কোনো মেডিকেল নিতে পারবেন না। এতে করে বিদেশে যাওয়ার প্রস্তুতি নিয়েও অনেকেই বড় ধরনের বিপাকে পড়েন। আর আনফিট হলে আপনি কোনোভাবে ছয় মাস কিছুই করতে পারবেন না, এটা একেবারে আপনার ফিট হয়ে যাবে। তাই বিশেষজ্ঞদের মতে এই ধরনের ঝুঁকি এড়ানোর ক্ষেত্রে সবথেকে সেরা উপায় হল এখনই নিজ উদ্যোগে মেডিকেল স্বাস্থ্য পরীক্ষা করিয়ে নেওয়া। নিকটবর্তী ভালো কোনো মেডিকেল সেন্টারে গিয়ে বেসিক কিছু টেস্ট করলেই সহজেই জানা যাবে শরীরে কোনো সমস্যা আছে কিনা। যদি কোনো রোগ না থাকে তাহলে নিশ্চিন্তে বিদেশ যাত্রার প্রস্তুতি নেওয়া যাবে। আর যদি কোনো সমস্যা ধরা পড়ে তবে হাতে সময় থাকায় চিকিৎসা গ্রহণ করে সুস্থ করে নেওয়া সম্ভব। অনেকেই হয়তো বলতে পারেন যে ভাই, তাহলে মেডিকেল ঘোষণা করার সাত দিন আগে টেস্ট করলেই তো চলে। হ্যাঁ, আপনি করতে পারেন, তবে আমার পরামর্শ হচ্ছে সম্ভব হলে চার পাঁচ মাস আগেই করেন। কারণ দেখুন, আপনি যদি সাত দিন আগে গিয়ে মেডিকেল টেস্ট করেন, সেখানে গিয়ে যদি আপনার এমন একটা রোগ ধরা পড়ে যেটা আপনি সাত দিনে চিকিৎসা করাতে পারবেন না, তাহলে আপনি বিপদে পড়ে যাবেন। আর এই জন্য আপনি যদি দুই তিন মাস আগেই টেস্ট মেডিকেল করেন এবং মেডিকেলে আপনার কোনো রোগ ধরা পড়ে, আল্লাহর রহমতে আপনি চিকিৎসা করে দুই তিন মাসের ভিতরে সুস্থ হতে পারবেন এবং পরবর্তীতে আপনি ফাইনালি মেডিকেলে সেই চিকিৎসার বদৌলতে আপনি কিন্তু মেডিকেল ফিট হতে পারবেন। আর এই জন্য আমরা আপনাদেরকে টেস্ট মেডিকেল করতে বলছি। মনে রাখবেন, সরকার অনুমোদিত সেন্টারে আপনি চেষ্টা করবেন এই টেস্ট মেডিকেলগুলো করার জন্য। এখানে আপনি কিন্তু ফাইনাল মেডিকেল করবেন না, টেস্ট করবেন। আর ভ্রমণের আগে বেসিক স্বাস্থ্য পরীক্ষা করবেন। রোগ ধরা পড়লে চিকিৎসকের পরামর্শ নিয়ে প্রয়োজনীয় চিকিৎসা গ্রহণ করবেন। বাংলাদেশে যে মেডিকেল সেন্টারগুলো আছে, ভালো যে কোনো মেডিকেল সেন্টারে গিয়ে আপনি বললেই হবে যে আমি সামনেই বিদেশে যাব, বিদেশগামী প্রবাসীদের যে বেসিক চেকআপগুলো রয়েছে সেগুলো করতে চাই। তাহলেই তারা আপনাকে টেস্ট করে সেই রিপোর্টগুলো নিয়ে একটা ভালো ডাক্তার দেখাবেন। সেই ডাক্তার দেখালেই কিন্তু তারা বলে দিতে পারবে যে আপনার কোনো সমস্যা আছে কি নাই। এতে করে আপনার বিদেশ যাত্রা অনেকটাই কনফার্ম হয়ে যাবে। দয়া করে ভিডিওটি আমাদের সকল প্রবাসীদের সাথে শেয়ার করুন। আর আপনি যদি আমাদের এই চ্যানেলে থাকেন, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন মালয়েশিয়া সকল গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।
আমাদের সকল ভিডিও আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। এই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং বেল আইকনে চাপুন, যাতে আমাদের কোনো নতুন ভিডিও আপনি মিস না করুন।